আমরা কিন্তু সবসময় আল্লাহর কাছে বিভিন্ন ধরনের দোয়া করি এবং কোন ধরনের দোয়া অতি দ্রুত আল্লাহর কাছে কবুল হয়, আজকের মূল বিষয় এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, আমরা সবাই দোয়া করি, কিন্তু মনে প্রশ্ন আসছে, আমার দোয়া কি কবুল হচ্ছে? আল্লাহ কি আমার দোয়া শুনছেন? আজ জানব কোন কোন দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না, কোন কোন দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুমের শিকার মানুষের দোয়া থেকে সাবধান হও, কারণ তার দোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। সহিহ বুখারী। আপনি যদি কষ্টে থাকেন, অন্যায়ের শিকার হন, আপনার দোয়া সরাসরি আরশে পৌঁছায়। মায়ের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হয়। তার মধ্যে একটি মা বাবার সন্তানের জন্য দোয়া, অর্থাৎ মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সেটা আল্লাহ অতি দ্রুত কবুল করেন। মায়ের চোখের পানি কখনোই আল্লাহ ফিরিয়ে দেন না। তিরমিজি শরীফের হাদিস। মজলুম মুসাফিরের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তার মধ্যে একটি মুসাফিরের দোয়া। ইবনে মাজাহ হাদিস থেকে এসেছে। অন্যতম দোয়া কবুলের আরেকটি মাধ্যম রোজাদারের দোয়া। ইফতারের আগে রোজাদারের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় এমন দোয়া আছে যা ফিরিয়ে দেওয়া হয় না। অর্থাৎ রোজাদারদের জন্য ইফতারের আগ মুহূর্তে যে সমস্ত দোয়া করা হয়, এই সমস্ত দোয়া আল্লাহ অতি দ্রুত কবুল করেন। ভাঙা হৃদয়ের দোয়া। আল্লাহ বলেন, কে আছে অসহায়ের ডাকে সাড়া দেওয়ার জন্য যখন সে আমাকে ডাকে? সূরা নামল আয়াত নম্বর 62। চুপচাপ থেকে আল্লাহকে ডাকেন, এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। ভাই ও বোনেরা, সব দোয়া সঙ্গে সঙ্গে কবুল না হলেও সব দোয়াই শোনা হয়, অর্থাৎ আল্লাহ সব ধরনের দোয়া শুনে থাকেন, কখনো দুনিয়ায়, কখনো আখিরাতে, কখনো বিপদ সরিয়ে দিয়ে। আজ শুধু এইটুকু বিশ্বাস রাখুন, আমার রব আমার দোয়া শুনছেন। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন।